Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য gk শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য gk শিখতে পারবেন। তিন, বেসিক gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক gk শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ভারতের দেশ সম্পর্কে কিছু বেসিক gk নিয়ে। এই gk প্রশ্নগুলো শেখার মাধ্যমে ভারত সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন ভারতের রাজধানীর নাম কি? আপনি কি জানেন ভারতের আয়তন কত? আপনি কি জানেন ভারতের দীর্ঘতম নদীর নাম কি? আপনি কি জানেন ভারতের জাদুঘর কোথায় অবস্থিত? আপনি কি জানেন ভারতের জাতীয় উদ্যান কয়টি? আপনি কি জানেন ইন্ডিয়ান এয়ারফোর্স দিবস কবে পালিত হয়? ভারতের রাজধানীর নাম কি? সঠিক উত্তর নয়াদিল্লি। ভারতীয় মুদ্রার নাম কি? সঠিক উত্তর রুপি। ভারত স্বাধীনতা লাভ করে কত সালে? সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সালে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর রাজস্থান। ভারতের আয়তন কত? সঠিক উত্তর বত্রিশ কোটি সাতাশি হাজার দুইশো তেষট্টি কিলোমিটার। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? সঠিক উত্তর আটটি। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর গঙ্গা। ভারতের জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কলকাতা। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ।
ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তর বাঘ। ভারতের জাতীয় ফুল কি? সঠিক উত্তর পদ্ম ফুল। ভারতের জাতীয় পাখি কি? সঠিক উত্তর ভারতীয় ময়ূর। ভারতের জাতীয় উদ্যান কয়টি? সঠিক উত্তর একশো ছয়টি। লোকসভায় সর্বোচ্চ আসন সংখ্যা কত? সঠিক উত্তর পাঁচশো বান্ন। ভারতের রাষ্ট্রপতির কার্যকাল কত বৎসর? সঠিক উত্তর পাঁচ বৎসর। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? সঠিক উত্তর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের জিডিপি অনুযায়ী বৃহত্তম অর্থনীতি রাজ্য কোনটি? সঠিক উত্তর মহারাষ্ট্র। মেক ইন ইন্ডিয়া প্রচার শুরু হয় কবে? সঠিক উত্তর দুই হাজার চোদ্দ। জিএসটি চালু হয় কত তারিখে? সঠিক উত্তর এক জুলাই দুই হাজার সতেরো সালে। চন্দ্রযান এক কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর দুই হাজার আট সালে। ভারতের জাতীয় শিক্ষানীতি কবে ঘোষিত হয়? সঠিক উত্তর দুই হাজার বিশ সালে। ইন্ডিয়া ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত? সঠিক উত্তর ব্যাঙ্গালোর। ভারতের ডাক বিভাগ প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো চুয়ান্ন সালে। ভারতের প্রথম মানি অর্ডার ব্যবস্থা চালু হয় কত সালে? সঠিক উত্তর আঠারোশো আশি সালে।
ইন্ডিয়ান এয়ারফোর্স দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর আট অক্টোবর। তেলেঙ্গানার রাজধানী কি? সঠিক উত্তর হায়দ্রাবাদ। ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর আসাম।